আরে আল্লাহ, পাই না ভাই, আমি তো তো
আপনার জন্য আপনার এই এই টোকানো লাগবে না। না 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 না, আরে ওঠেন, ওঠেন, এটা এটা করার দরকার নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে ভাইয়া।
কি করেন?
কাগজ মাগজ এইসব ফুট বোতল মতন
কাগজ কুড়াচ্ছেন না? ও আচ্ছা আচ্ছা, কয়টা পেয়েছেন দেখি নিয়ে আসেন দিনি,
বোতল বোতল না।
ওখানে রাখেন।
এবার
কি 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 ধরনের মাল আছে আপনার?
এই বোতল কাজগুলো কাগজ,
কাগজ, খালি কাগজ?
খালি কাগজ। আর এইগুলো দেখে ভাঙা ফিরে এইসব তারপরে এইসব।
তাই? বাসা কোথায় আপনার? একটু একটু কথা বলি।
আর বাসা ভাঙ বাড়ি বললেন
ভাংবাড়িয়া কোন পাড়ায়?
একদম এই ব্রিজ, নতুন ব্রিজের ব্রিজের মাথায়, ব্রিজের মাথায় ফেরিঘাট, ফেরিঘাটে একদম মাথায় ওভার।
একটু জোরে বলবেন, আমি শুনি কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথায়। কি নাম আপনার?
আমার নাম ইসলাম।
ইসলাম।
হ্যাঁ, শুকুর আলী।
বাবার নাম? এ এই ব্যবসা কতদিন থেকে করেন?
এ মানে দশ পনেরো দিন থেকে।
দশ পনেরো দিন। আগে কি করতেন?
আগে মাঠে কাজ কাম করতাম একটা।
আপনার ছেলে মেয়ে নাই?
আমার একটা মেয়ে আছে।
আপনি বাড়ি থেকে কত কতক্ষণ আগে আসছেন? সকাল থেকে এই কটা হয়েছে?
হ্যাঁ, সকাল থেকে এই কটা হয়েছে।
কয় টাকা বিক্রি হবে? আমি আমি যদি সব কিনে নিই একবারে
এইসবগুলো আমার চার টাকা কেজি বিক্রি হবে।
চার টাকা কেজি,
হ্যাঁ, এইসবগুলো। আর এগুলো অবশ্য হবে নয় টাকা কেজি।
এগুলো নয় টাকা।
হ্যাঁ, কাগজ।
এখানে দুইটাই যা আছে একবারে বলেন কত নেবেন,
আপনারা দিতে হবে
কত নেবেন লাগবে?
ওই একশো টাকার মতন হবে না।
এগুলো একশো টাকা মতো হবে না?
আর টিন ফিন আছে।
এই দুই বস্তায় যা আছে একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো টাকার মতন হবে না।
কম নেবেন না? একবারে নেব। হুম, কি আমি নিতে পারবো না? কাজ আছে তো, এগুলো আমার কাজ আছে, এই জন্য তো নেব।
ও আচ্ছা, না
নেব।
নাই আর কি আনন্দ।
বাড়িতে কয়জন আছে?
বাড়িতে আমার মা আছে, মেয়ে আছে,
মা আছে, জোরে বলতে হবে বলেছি।
মা আছে, মেয়ে আছে,
বাবা বেঁচে নাই?
বাবা হ্যাঁ ভাই প্যারালাইজ, প্যারালাইজ হয়ে গিয়ে হ্যাঁ হাঁটতে পারে না, কাজ করতে পারে না,
বাবা বেঁচে আছে, প্যারালাইজড। একটু উঠে দাঁড়ান আপনি, কথা বলি। হ্যাঁ, খাওয়া দাওয়া করেন না এখনো?
খাওয়া দাওয়া করেন তো এখনো। হ্যাঁ,
কেন?
পয়সা করি না,
পয়সা কড়ি নাই, খাইতে পারছেন না?
না বেশি বেশি খাবো।
বেশি বেশি এগুলো বেচবেন তো একশো টাকায় বিক্রি হবে, খাইতে কত লাগবে?
হাতে মানে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা লেগে যায়।
চল্লিশ পঞ্চাশ টাকা লাগবে খাইতে, মানে তাও তো ভালো হবে না।
হ্যাঁ, না ভালো হবে না, ডাল ফাইল দিয়ে হবে।
তাহলে পনেরো দিন আপনি যাবত হয়তো এটা করছেন না, এটা বিক্রি করবেন কোথায়?
এটা বিক্রি করবেন কালিদাসের দিবে।
তাহলে একশো টাকা আপনার এগুলো হবে বিক্রি করতে।
হ্যাঁ, হবে।
হ্যাঁ, বস্তা ধরে দেওয়া লাগবে কিন্তু আমাকে।
বস্তাতে দিলে আবার আমি কি
আপনি আবার বস্তা কিনে নেবেন,
দেখেন আপনারা ভালো
বস্তা কিনে নেবেন, বস্তার দাম দিব, হবে না?
সমস্যা নেই।
দুই বস্তার দাম কত? বস্তার দাম কত? একশো টাকা তো মালের দাম ধরছেন তাই না?
দশ বস্তা হলে দশ টাকা করে দিন,
দশ টাকা, তার মানে একশো দশ টাকা হইলে হয়ে যাবে আমার।
একশো বিশ টাকা।
আপনি আবার বিশ টাকা দিয়ে আপনি দুই বস্তা কিনেও নিতে পারবেন তাই না?
হ্যাঁ, দুটো বস্তা কিনে নিতে হবে। হ্যাঁ,
তাই একশো বিশ টাকা, এর ভিতর আপনার খাইতে পঞ্চাশ টাকা লাগবে, তাহলে বেঁচে থাকবে আর কত?
খাতে পঞ্চাশ টাকা সত্তর টাকা থাকবে,
সত্তর টাকা। এই সত্তর টাকা বাড়িতে নিয়ে যাবেন, সত্তর টাকায় কী করবেন?
বাড়ি নিয়ে যেতে হবে। এটা এক কেজি খান চাল মাইল এসব
এক কেজি চাউলের দামে তো ষাট সত্তর টাকা
কিছু করার নেই, এখন কাজ কাম।
যদি মিডিয়াম চাউল নেন, তাই না?
হ্যাঁ,
তাহলে আমি কিন্তু নিয়ে নিলাম,
দেখেন আপনার যা ভালো মনে হয়।
সমস্যা নাই তো?
না সমস্যা
আচ্ছা দেখান।
দেখি যেন তো এখন হুম বিশ টাকা।
হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস হচ্ছে না? আর কত পাবেন? বিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ,
বিশ টাকার বদলে আপনাকে আশি টাকা দিলাম এমনিতেই, তাহলে মোট কত টাকা হলো?
আচ্ছা, দুইশো টাকা।
দুইশো টাকা আপনার কাছ থেকে সবগুলা নিয়ে নিলাম। আপনি একশো বিশ টাকা হয়, আমি আরও আশি টাকা বেশি দিলাম, সমস্যা আছে?
হ্যাঁ, আসলে বেশি কিছু না না, খুব খুশি হলাম, বাড়ি চাল কিনবো।
খুশি? চাল কিনবেন না?
হ্যাঁ, চাল কিনবো।
আমি আর একশো টাকা দিয়ে দিই।
ওরে আল্লাহ, আমার আপনার কি
হ্যাঁ নেন।
আমার খুব সমস্যা হয় এই খাওয়া দাওয়ার সমস্যা, এই কাজ কাম নেই, বাপ প্যারালাইজ, ওষুধ মষুধ, বাপের ওষুধ মষুধ কিনতে হয়, প্যারালাইজ, মুখ টুক বেঁকা হয়ে গেছে, এই হাত হাঁটতে পারে না।
কি সমস্যা একটু জোরে বলবেন। হ্যাঁ হ্যাঁ, ও
মোট মনে হয় আমি চার আমাদের চারজন সংসার,
চারজনের সংসারে আছেন, এদের খাওয়া দাওয়া সমস্ত কিছু আপনার দায়িত্ব?
সমস্যা, খাওয়া দাওয়ার খুব সমস্যা আমার।
এই ইনকাম কি আপনার একা একা ইনকামে চলে?
আমার একা আমার বাপ প্যারালাইজ করতে পারে না, আর ছ মাস প্যারালাইজ হয়ে গেছে, কিছু করতে পারে না, ওষুধ মষুধ কিনে দিতে হয়, এগারোটা।
হুম, তাই না?
খুব সমস্যা আমাদের।
তবে আমি যে টাকাটা দিলাম ওই দোকানদারকে এত টাকা দিত আপনাকে?
না না, ওই একশো টাকা নেয়, নব্বই টাকা হয়তো আমার হয়তো তিনশো টাকা।
এত টাকা দিত না, একশো টাকা নব্বই টাকা হয়তো। সেই জায়গাটা আপনি পেলেন কত? তিনশো টাকা। মাশাল্লাহ। আর নেবেন?
আল্লাহ, আর একশো টাকা দে, আমি বাড়ি চলে যাবো এখন, যাই চাল মাইল কিনে।
আর একশো টাকা দিলে একদম বাড়ি চলে যাবেন।
হ্যাঁ, চাল মাইল কিনে যাই, মাকে সাথে করে খাবো।
হ্যাঁ, তাহলে আপনি পেলেন?
হ্যাঁ, চারশো টাকা হবে।
কত হলো? তাহলে চাউল কত কিনবেন?
তাহলে পঁয়তাল্লিশ টাকা কুমা চালটা কিনে।
কমা কমা চাউল।
পঁয়তাল্লিশ, হ্যাঁ পঁয়তাল্লিশ।
আসলে আপনি নামাজ কালাম করেন?
নামাজ টামাজ পড়ার সময় পাই না।
নামাজ পড়ার সময় করতে হবে। নামাজ যদি পড়েন, আবার যদি কখনো কোনোদিন আপনার সাথে আমার দেখা হয়, যদি আপনি ওই দিন প্রমাণ, মানে প্রমাণ লাগবে না, আপনি খালি মুখ দিয়ে বলবেন যে আমি নামাজ পড়ি, ওই দিন আপনাকে বেশি টাকা দিব নামাজের ওসিলায়।
আচ্ছা আচ্ছা ঠিক। আল্লাহ ভালো, আল্লাহ। আচ্ছা আল্লাহ, নামাজ পড়বো।
করতে পারবেন? হয়তো আপনার সাথে আমার দেখা হবে, আপনি আমাকে চিনতে পারেননি, আমি কিন্তু আপনাকে চিনে নেবো ওই দিনকে।
আমি জীবনে এমন লোক পাইনি। আমি জীবন আমি যে
আপনি যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, আমার সাথে দেখা হবে।
হ্যাঁ দেখা হবে।
হুম, তো ওই দিনকে শুনতে পারবেন।
আমি জীবনে এমন লোক আমি জীবনে পাইনি গো।
আমার লোক কোনোদিন পান নাই?
না, আমার জীবনে আমি পাইনি গো। আমার জীবনে আমি দেখিনি আমার
হঠাৎ করে হঠাৎ করে আপনার সামনে আল্লাহ তো হাজির করছে নাকি আমাকে?
সামনে আল্লাহ হাজির করে দিয়েছে।
হ্যাঁ, আপনি এখানে কষ্ট করছেন, এই যেখানে টুকাচ্ছেন, কত কষ্ট করে আমি দূরে থেকে দেখছি যে আপনি খুব কষ্ট করে করে যে এর ভিতর থেকে কাগজপত্র সব বের করছেন, তাই না?
হ্যাঁ, সাইমাই হাতে হ্যাঁ হ্যাঁ, সাইমাই খুব খুশি আমি,
আপনি খুশি? তাহলে
খুব খুশি।
আপনি
আরে আল্লাহ।
কি বিশ্বাস হয় না? হ্যাঁ, আপনাকে এটা দিয়ে দিলাম, হ্যাঁ এটাও দিয়ে দিলাম, আপনি বাড়িতে যান।
হ্যাঁ
আর এটা তো আমার নাকি?
হ্যাঁ, এগুলো আপনার, এগুলো সব আপনার।
উঁচু করেন। হুম, এগুলো আমার, আমার জিনিস আপনাকে আবার দিয়ে দিলাম, আমার জিনিস আপনাকে আবার দিয়ে দিলাম।
হ্যাঁ হুম। আচ্ছা ঠিক আছে, খুব খুশি আমি।
খুশি না? আপনি এগুলো বিক্রি করবেন, বিক্রি করার পরে আর কিছু টাকা হবে এখান থেকে, সেই টাকাটাও আপনাকে আমি দিয়ে দিলাম, তাই না?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হবে। আচ্ছা আচ্ছা
আমি জাস্ট আপনার একটু সহযোগিতা করলাম, আমার সমর্থন অনুযায়ী যতটুকু আমার সাধ্যে আছে ততটুকু আপনার জন্য করার জন্য আমি চেষ্টা করলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আমি খুব খুশি, আমি খুব খুশি।
আপনি খুশি? আপনার একটু খুশি করার জন্য আমি এখানে আসলাম।
আমি জীবনে এমন লোক পাইনি গো।
আমার ফ্যামিলির জন্য আপনি একটু দোয়া করবেন।
আমি কাল রাতে ভাতের জন্য একজনে চালাম, দিল না।
হ্যাঁ,
দুই তিন হাজার চালাম, কেউ দিল না। বললাম একটা পা না আপনার পাউরুটি কিনতেন ভাই,
ভাতের জন্য টাকা চাইছেন, কেউ দেয় নাই, পাউরুটিও দেয় নাই।
দিল না গো।
তো আমি যা দিলাম ইনশাল্লাহ অনেক বেশি হয়ে যাবে।
আমি খুব খুশি হয়েছি জীবনে। আমি বাড়িতে বলবো নামাজ ফামাজ পড়তে বলেছে ভাই।
আপনি নামাজ কালাম যদি করেন, আবার যদি দেখা হয় কখনো, হয়তো এমন একটা কাজ আপনার জন্য করব, যদি নামাজ কালাম ঠিক মতো করেন, পাঞ্জাবি পরবেন, সুন্নতি লেবাস পরবেন, আপনার জন্য আপনার এই এইটুকানো লাগবে না।
আচ্ছা ঠিক, হ্যাঁ নামাজ পড়বো। আমার জীবনে আমি এমন লোক পাইনি ভাই, আমি চালাম তোর বাবা।
না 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 না, আরে ওঠেন ওঠেন, এটা এটা করার দরকার নাই। আপনি আমার আমার চেয়ে বয়স অনেক বেশি আপনার। হ্যাঁ,
আমি আপনার লোক পাইনি জীবনে।
তো আপনি সমস্যা নাই, ইনশাল্লাহ আবার দেখা হবে। হ্যাঁ, দেখা হবে।
আচ্ছা
তো আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম ভাইয়া। ওরে আল্লাহ,
ঠিক আছে, আজকে আর বেশি আপনার কষ্ট করার দরকার নেই।
না আমি চলে যাবো এখন।
যা হয়েছে, যেহেতু ক্ষুধা লাগছে, দুপুর পার হয়ে গেছে, আপনি বাজারে যান, এগুলা বিক্রি করে আপনি বাড়ির দিকে আজকে যান।
হ্যাঁ
হ্যাঁ, আজকে বাড়ির দিকে যান, চাউল চাউল ডাউল কিনে নিয়ে চলে যান।
আচ্ছা ভাই, আচ্ছা আমি চলে যাবো। ঠিক আছে। আল্লাহ আল্লাহ আল্লাহ।